গোলামের পুত, এই খেত মারায়া মানুষের খেত কষ্ট করে তুমি আব্বা আব্বা করে সামনে আসো। এই গোলামের কে ভালো কিনা?
এটা কি?
এটা তো দেন যেত না করে।
আচ্ছা শ্বশুর বা, এটা কথা তো বেড়াইছিলাম।
কও কি কইবা?
কোথা?
কও।
এই যে শোন, আমি বিয়া করাম।
গোলামের পুত, তুই বিয়া করবি?
হ্যাঁ।
তোর লগে যে আমার শরীরে বিয়া দিছি, ওটা কি খেয়াল আইছস? হারাবি তুই তো পাটপার কেলি গে, সীতার কেলি গে, তো ঘরে বউ তুই আমার আবার কইতাছস শ্বশুর রে আমার বিয়া করবি? শালা তো জব্বর গুন্ডা।
এই যে শ্বশুর বা, আপনি রাইতে দিনে আমার বাবা বাচ্চা করে খাউন না বাচ্চা করে।
তোমারে কি সুমা দিব? তুমি শরীরে কি খুব সুখে শান্তিতে রাখছো, কিন্তু তে বিটলা জমাই।
দাঁত দুইটা বার করে
এই বেটা,
অবস্থা না বুঝা বসে এটা করে না বুঝা বসে সঙ্গে একটা বড় করে এখন।
শ্বশুরের সাথে কেমনে কথা কইবা এটা এখনো তুমি শিখছো না,
এই যে পালা মতন সোজা করুন না।
তাই নাকি? মেয়েটা করছে দি বেটা,
আচ্ছা, আমার চেহারা শাহরুখ খান মেয়ে।
হ্যাঁ চেহারা গুলো শাহরুখ খানের লাগ, তোর চেহারা তো একটা কোটা বান্দর লান দেয়।
আরে আপনার শরীর আর আপনার চেহারা না আমাদের যা পরিষ্কার আছে।
আমার চেহারা খারাপ?
হ্যাঁ
হ্যাঁ, আমি কি আগের ঘটনা কইতা তা গাকু এলাম। ওই বেটা, সারা গ্রামের মানুষ জানে আমার চেহারা হচ্ছে গিয়ে সালমান শাহর মতো, আর তুই কিনা গোলামের পুতলি, আমার চেহারা খারাপ?
হ্যাঁ, এই চরিত্র লাগে তো আমার শাশুড়ি গেছে গা। চরিত্র এই শরীরে দেখুন, এই শরীরে দেখুন, আপনার চরিত্র কি বাধা আপনি আর একটা করেন।
হ্যাঁ, আমার চরিত্র কি ভালো, তোর চরিত্র কি কি হালা?
হ্যাঁ
আরে বেটা, আমার চরিত্রের মতো কি এই গ্রাম অঞ্চলে কারো চরিত্র আছে? কিন্তু এই গ্রামে তো সবাই জানে তুই একটা বিশ্ব বাটপা, খালি তাই না সিটার
হ্যাঁ, এই যে কথা না দেবে গো, সব সবাই ও এই যে বলুন, আপনার লোক তত তো কে পারবা তাই না?
গোলামের পুত। কা কি করবি ক?
আপনার শরীর আপনারা দেখা না।
দেখা দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখা দিবি তুই? তোরে এমন হনি দেখামু, তোর চোদ্দ শিখের ভাত খাওয়া তোর চোদ্দ গোষ্ঠী রে এক জালের ভিতরে না হান্দা গোলামের।
হ্যাঁ হ্যাঁ, চালু নাকি আপনার মাছ চালু নাকি?
হ্যাঁ,
দিলাই না না।
আরে আমার তো অনেক টেহা আছে, ওই মামু খালুরা টেহা দেয় তোমার পাশার মধ্যে পাত্তি খাওয়াবো। গুলামের পুত, গুলামের
এই যে উনার এত গোদান না দেয়, এই যে উনার
আসো
দাবাত। হ্যাঁ
গোলামের পুত, হ্যালো করছি।
হ্যাঁ, তুমি হ্যাঁ
একটা বিয়া করে হ্যাঁ সচ্ছে না, আর একটা বিয়া করবো। গোলামের পুত, তুই আমার শরীরে আমার শরীরে সুখে শান্তিতে রাখছিলি?
এই যে না দেয়,
গোলামের পুত চুমা দিব।
রাখছি না দেখি, এই যে রাখছি না দেখি করছি।
হ্যাঁ,
সামনে সেরি বয়ে বয়ে সাইকেল বেড়াই টাকা।
আরে তোমার গাড়ির বেঠেন তুই লেখা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গাড়ির বেঠেন তুই লেখা। বেটা কোনদিন তো এক বেলা ভাত ঠিক মতো দিয়ে যাস না, খালি রাস্তাঘাটে চুরি বাটপারি আর দাম দিলে গিরে ঘিরা বেজাস বেটা।
এই যে উনার আপনার শরীর আর আপনার শরীর জীবন ভালো হয়েছে। হ্যাঁ, আপনি যাও ওই আমি গেলাম গা।
গোলামের পুত, আমার চরিত্র খারাপ, তোর এত বড় সাহস, আজকে তোরা খাইছি।
হ্যাঁ হ্যাঁ
গোলামের পুত, গোলামের জুতা দেখতো, জুতা দিয়ে বাইরে।
হ্যাঁ, খাইছি, ঠিক আছে। আচ্ছা ওরা মানসা বিরিয়ানি খেয়া যা খেয়া কথা আর আপনি আমার খাওয়াই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি খাওয়াই ভাই?
হ্যাঁ,
আরে গোলামের পুত, আমার শরীরে বিয়া তো সবচেয়ে আমার লিপটে উঠতে খাইতে।
এই যে তোমার কিরম চাই উনুন জানেন সালাম গা আপনার শরীর আর আপনার।
হ্যাঁ, সাবধান গোলামের পুত, হ্যাঁ পরে বাইরালে কইলাম। বেয়াদব, বেয়াদব জামাই। হ্যাঁ, আমার সামনে কই বিয়া করবো? আমার শরীরে বিয়া করে শরীরে ঘরে রেখা আবার বিয়া করার কথা হ্যাঁ আমার সামনে কইতেছে। এরকম বেয়াদব জামাই আমি আমার জীবনে দেখছি না। শয়তানের বাচ্চা শয়তান, এক নম্বরের বেয়াদব। শয়তান গেছে বাচ্চি, যাই হোক আমার ট্যাডি তো বাচ্চি। ভাইরা, এই বেয়াদব জামাইয়ের কাছে আমার মেয়ের বিয়া দিয়া আমি যে ভুল করছি, আপনারা এরম বেয়াদব জামাইয়ের কাছে আমনগর মেয়ের বিয়া দিয়া আমার মতো ভুল করেন না। যে এরম শয়তানের বাচ্চার কাছে বিয়া দিলে ওই আমনগর মেয়ের জীবনও ধ্বংস হয়ে যাবে।